আসসালামু আলাইকুম। আজকে আমরা বাগান বিলাস গ্রাফটিং দিচ্ছি মা নার্সারিতে। এই যে আমাদের পলাশ ভাই গ্রাফটিং দিচ্ছে, আর এই যে মনসুর ভাই আমাদের একটু চাকান। এই যে মনসুর ভাই সে ক্যাপ পরাচ্ছে, আর এই যে আমার পলাশ ভাই গ্রাফটিং দিচ্ছে মা নার্সারিতে। এই যে এখানে সব দেওয়া হচ্ছে মাল্টি কালার গ্রাফটিং। পলাশ ভাই এখানে কি কি দিচ্ছেন?
এখানে হচ্ছে মহারানী আছে,
থিমা পিঙ্ক, থিমা পিস, থিমা রেড, অর্জুনা, ক্রিস্টিনা, আদারনা।
থিমা পিস, থিমা রেড, হ্যাঁ হ্যাঁ।
মাল্টি কালার গ্রাফটিং দেওয়া হচ্ছে মা নার্সারিতে। বর্তমানে মাল্টি কালার বাগান বিলাস খুব চাহিদা রয়েছে, যার জন্য চাহিদা অনুযায়ী আমরা কালার মেসিং করে বাগান বিলাসের ব্লাড গ্রুপের মতন একটা গ্রুপ আছে, গ্রুপ গ্রুপ মেসিং করে আমরা গ্রাফটিং দিচ্ছি। এই যে দেখুন পলাশ ভাই গ্রাফটিং দিচ্ছে মা নার্সারিতে, ডবল ডবল গ্রাফটিং দিচ্ছে। এদিকে মনসুর ভাই ক্যাপ পরাচ্ছে। গ্রাফটিং লাগাবার পরে এই যে মনসুর ভাই, এটা এই ক্যাপটাকে অবশ্য আইসিইউ বলা হয়, সিঙ্গেল প্লান্ট আইসিইউ। এই যে আপনারা দেখুন প্রত্যেকটা গাছে মাল্টি কালার 2 3 4 5 কালার করে গ্রাফটিং দেওয়া রয়েছে। আল্লাহর রহমতে অনেকগুলো করার ইচ্ছা রয়েছে, বাকিটা আল্লাহর ভরসা। আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ অনেকগুলো গ্রাফটিং দিব। এখন গ্রাফটিং দেওয়ার উপযুক্ত সময়।
আজানের জন্য কথা বলা বন্ধ রাখছিলাম। এই যে দেখুন কিভাবে পলাশ ভাই গ্রাফটিং দেয়। এই যে মনসুর ভাই ক্যাপ পরাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইজান। হ্যাঁ ভাইজান আছি। আচ্ছা আসুন।